আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি S M Mahmudul Hasan M M ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা আজকে আমার ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বর্তমানে জীবনটা হয়েছে হলো এমপি থ্রি প্লেয়ারের মতো। এমপি থ্রি প্লেয়ারটা বললাম এই জন্য, যখন অডিও ক্যাসেট বা কলের সেট যখন ছিল, যখন অডিও ক্যাসেট, আমাদের যে বয়স তা আমরা অডিও ক্যাসেট থেকেই শুরু করেছি। তো অডিও ক্যাসেট যেগুলো ছিল, রেকর্ডিং ক্যাসেট বা অডিও ক্যাসেট, টিডিকে, সনি বা এই ধরনের যে ক্যাসেটগুলো ছিল, তখন কিন্তু আমরা গান টেনে টেনে কিন্তু একটা থেকে আরেকটি শুনতাম। পরবর্তীতে কম্প্যাক্ট ডিস্ক সিডি যখন আসলো, তখন এটার সাউন্ডের কোয়ালিটিটা আমাদের কাছে অনেক ভালো লাগতো। এমপি থ্রি প্লেয়ার আসার পরে সবচেয়ে সমস্যা যেটি বাজে, মানে যেটি ইয়ে হয়, কোনো গান আমরা মনোযোগ সহকারে শুনতে চাই না, একটি থেকে আরেকটি কিভাবে টেনে টেনে পার করা যায়। আর এখন তো মোটামুটি কম্পিউটারের যুগ, হাতে হাতে সবার ফোন রয়েছে, কোনোটি মনে হয় আমরা ধৈর্য সহকারে আর দেখার মতো আমাদের ধৈর্য থাকে না। তো আমরা প্রোডাক্টের বাইরেও কিছু কথা আপনাদেরকে বলে থাকি, যেগুলো শুনতে হয়তোবা অনেকের কাছে বোরিং লাগতে পারে, কিন্তু এই কথাগুলো কিন্তু শোনার প্রয়োজনীয়তা রয়েছে। তো এখন আমরা, আমাদেরকে অনেকে বলেছিলেন যে উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টর আমার ঘরে অনেক পড়ে রয়েছে, তো আমরা কি করতে পারি? আবার বান্নশো এবং উনিশ তেতাল্লিশ যে ট্রানজিস্টর, এটি ধরা যায় যে এনজেডাব্লিউ, এমজিএল, সানকেন যে ট্রানজিস্টরগুলো পাওয়া যায়, এর পাশাপাশি মেইনলি কিন্তু উনিশ তেতাল্লিশ বান্নশো ট্রানজিস্টরেরই কিন্তু গ্রহণযোগ্যতা বাংলাদেশের সর্বাধিক সর্বাধিক গ্রহণযোগ্যতা। তার মানে আমি এটা বলছি না যে যারা অন্যান্য ট্রানজিস্টর সাজেস্ট করছেন সেটি খারাপ, তা কিন্তু না। মানে উনিশ তেতাল্লিশ বান্নশো ট্রানজিস্টরটি ধরা চলে যারা ট্রানজিস্টর সেট তৈরি করে, এটি বাংলাদেশের জাতীয় ট্রানজিস্টর হিসেবেই ধরা যায় আর কি, সহজভাবে যদি বলি। তো আপনাদের মাঝে আমি P N P driver kit একটি বোর্ড আনলাম। এই P N P driver kit বলতে নেগেটিভ ট্রানজিস্টর, শুধুমাত্র উনিশ তেতাল্লিশ যে ট্রানজিস্টরটি, সেই ট্রানজিস্টর পজিটিভ গ্রাউন্ড নেগেটিভ, মানে পজিটিভ যেখানে আমরা বাহান্নশো ব্যবহার করতাম সেখানেও আপনারা উনিশ তেতাল্লিশ এবং নেগেটিভ পাশেও আপনারা উনিশ তেতাল্লিশ দুই পাশে দিয়ে এই ড্রাইভার বোর্ড দিয়ে ট্রানজিস্টর রান করাতে পারছেন। তো আমরা দুভাবে চিন্তা করছি, সেটা হচ্ছে যে যাদের ঘরে উনিশ তেতাল্লিশ পড়ে রয়েছে তারা এই ড্রাইভার বোর্ড দিয়ে অ্যাম্পলিফায়ার তৈরি করে চালাতে পারেন, এবং যারা মাইক সেটের কাজ করে থাকেন, মাইক সেটগুলো মাইক সেট যারা নষ্ট হলে যারা মাইক সেট ঠিক করে থাকেন, টু এন সাঁইত্রিশ তিয়াত্তর অথবা তিরিশ পঞ্চান্ন যে মেটাল ট্রানজিস্টরগুলো রয়েছে, কম রেটের যে মাল মেটালগুলো রয়েছে, তারা যখন মার্কেট থেকে কেনেন, মার্কেট থেকে কেনার পরে যেটি হয়, তারা কম ওয়াটের সেটগুলোতে সেগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু বেশি ওয়াটের যে মেটাল সেটগুলো রয়েছে সেগুলোতে ব্যবহার করতে গেলে আপনাদের যেটি হয় সেটি হচ্ছে যে আপনারা বাধ্য হয়ে বেশি রেট দিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা বা আড়াইশো টাকা দিয়ে আপনারা সেই টু এন সাঁইত্রিশ তিয়াত্তর মেটালগুলো বাধ্য হয়ে কিনে থাকেন। সকলেরই ইচ্ছা থাকে যে বাহান্নশো ট্রানজিস্টর যেহেতু কম রেটের মধ্যেই ভালো মানের ট্রানজিস্টরগুলো যদি সেখানে ইউজ করা যায় তাহলে বেশ ভালো ফল হয়। আরেকটি দুঃখের বিষয় এই যে আমরা কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই একেবারে উনিশ তেতাল্লিশ বাহান্নশো ট্রানজিস্টর যখন পাইকারি রেটে কিনে আনতে যাই বা আমরা নিজেরাও যখন কোনো কাস্টমারকে দিতে যাই তখন কিন্তু আমরা জোড়া ভেঙে দিই না, কারণ আমরা জোড়া ভেঙে পাই না, তাই আমরা জোড়া ভেঙে দিতে পারি না। তো এটা একটি বড় সমস্যা। তো বাহান্নশো ট্রানজিস্টরগুলো আপনারা মাইক সেটে ব্যবহার করার পরবর্তীতে যেগুলো উনিশ তেতাল্লিশ থাকছে সেগুলো দিয়ে আপনারা এই ড্রাইভার বোর্ডে অ্যাম্পলিফায়ার তৈরি করে কাস্টমারকে দিতে পারেন, বা যার ঘরে উনিশ তেতাল্লিশ রয়েছে তারা এই ড্রাইভার বোর্ডটি নিয়ে তারা সেট তৈরি করতে পারেন। এখন এর যে বৈশিষ্ট্য সেটি বলছি। এই ড্রাইভার বোর্ডটি আপনার পঁচানব্বই জিরো পঁচানব্বই ডিসি সাপ্লাইয়ে চালাতে পারবেন এবং এর সার্কিটের পাওয়ার লসটা অনেকটাই কম, মানে ভোল্টেজ কম দিলেও আপনারা রেজাল্টটা বেশ ভালোই পাবেন। আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার পর্যন্ত এই সার্কিট বোর্ড দিয়ে আপনারা চালাতে পারবেন। ইচ্ছা করলে দশ ইঞ্চি বারো ইঞ্চি পনেরো ইঞ্চি স্পিকারও এই সার্কিট দিয়ে আপনারা চালাতে পারছেন। এই সার্কিটের মূল্য নির্ধারণ করা হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। তো আমাকে এর পূর্বে অনেকে বলেছিলেন, ফোনে কথা হয়েছিল যে আমি বলেছিলাম যে পিএনপি ড্রাইভার বোর্ড আমরা করছি, তো তারা বলেছিল যে আপনারা এনপিএনও করতে পারতেন। তো এর পরবর্তীতে হয়তো আমরা নিয়ে আসব, কিন্তু একটু এক্সেপশনাল আমরা চিন্তা করে থাকি, সেই জন্য আপনারা আপনাদের জন্য এই ড্রাইভার বোর্ডটি আমরা এনেছি, শুধুমাত্র যারা এই জোড়া ভেঙে মাল নিতে পারেন না তাদের জন্য। তো যাদের পরিচয় রয়েছে বিভিন্ন জায়গায় থেকে জোড়া ভেঙে কিনতে পারেন তাদের হিসাবটা আলাদা, আর যারা কিনতে পারেন না তাদের জন্যই আমাদের এই বোর্ডটি নিয়ে আসা। এটি মাইক সেটের জন্য শুধু না, এটা সাধারণ class A B amplifier circuit, যেটাতে আপনারা অ্যাম্পলিফায়ার তৈরি করে চালাতে পারবেন। তো অনেক কথাই থেকে যায়। আমাদের বিজনেস যেটি, আমি কিন্তু একজন সাধারণ সেলার, সাধারণ সেলার আমরা সেল করে থাকি। মার্কেটে যদি কোনো মালামাল কেউ কিনতে যায়, অনেক দোকান থাকে, সবাই কাস্টমারকে ডাকাডাকি করেন যে ভাই এখানে আসেন, ওই দোকানের মাল ভালো না, এখানে এসে আমার মালটা নেন। তো আমাদের ইসলাম ধর্মে একটি রিজিক বলতে একটা শব্দ আছে, সেটা হচ্ছে যে আপনি যদি কারো ক্ষতি করার চেষ্টা করেন বা হয়তো বা আপনি ডাবানোর চেষ্টা করেন, এটি একটি ভুল চিন্তা। যদি আল্লাহ দেওয়ার আল্লাহ তাআলার যদি ইচ্ছা থাকে যে আপনাকে রিজিক দিবে, তাহলে আপনি পাবেন। আর যদি না থাকে তাহলে আপনি বেশি দূর ডেভেলপ করতে পারবেন না। তো আমরা সাধারণ সেলার অনলাইনে বেশ কয়েকজন আছি, কিন্তু প্রায় সময় কিছু নেগেটিভ কথাবার্তা বা কিছু ভিডিও আমার চোখে পড়ে, যা আসলে আমার কাম্যের মধ্যে পড়ে না, বা আমি কখনো ভাবিও না এই ধরনের কাজ অন্য কারো মাধ্যমে এই ধরনের কাজ হতে পারে। তো যারা রয়েছেন, আমি ইনডাইরেক্টলি আসলে কাউকে ওভাবে ছোট করতে চাই না, ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি। তো কেউ মনে কষ্ট নেবেন না। যে যার মতো করে কাজ করে, কাউকে ছোট না করে যে যার মতো করে কাজ করে এগিয়ে যান। যেহেতু সবারই সংসার রয়েছে, টাকা পয়সার প্রয়োজন রয়েছে, সুতরাং কাউকে ছোট করে কোনো কিছু না করে যে যার মতো করে আপনারা বিজনেস, আপনাদের বিজনেস চালিয়ে যান। তো বেশি কথা বাড়াবো না, বেশি কথা বাড়ালে একটি কথা আর একদিকে চলে যেতে পারে। তো আমার হয়তো বা সাধ্য নেই যে একটা প্লেন তৈরি করা। যদি এখন কেউ প্লেন তৈরি করে, এখন আমি যদি মার্কেটে সেটি বেশি চলে, তখন আমার সাধ্য নেই বিধায় আমি এটা বলতে পারি না যে ওই প্লেনটা নিয়েন না বা কিনেন না, এটি খারাপ। আপনার যদি সামর্থ্য থাকে আপনিও নিজেও কিনে সেটি চালাতে পারেন। আর যদি না থাকে তাহলে কপালে যেটি রয়েছে সেটি মেনে নিয়ে আপনারা সামনের দিকে পথ এগোতে থাকেন। ধৈর্য যদি থাকে তাহলে অবশ্যই ভালো ফলাফল আপনারা একদিন পাবেন। তো সকলে ভালো থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।